Swapna Swapna না, হ্যাঁ চিনে ফেলাইছি।
হ্যাঁ, এই চিনে ফেলাইছো? ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
এই কি সমস্যা বলো আমারে, বলো।
কি বলবো আরে আপনি তো দেখতেছেন আপা।
না না ওটা না, মানে সবাই যে নৌকা নিয়ে আসতেছে এরা করতেছে কি এসে?
ওরা দিতেছে, খাবার দিতেছে, কিন্তু মানুষ
আসে এরা এরা যাইতেছে, লোক টোক আনতেছে না, হ্যাঁ নিজেরা নিজেরা এই আপুরে দেখে কিন্তু আমি চিনে গেছি আপু।
মানে নিজেরা নিজেরা ঘুরতেছে, তাই না?
হ্যাঁ
ভাই এই কলা গাছ বানাই কই যান, মানে কি করেন এটা দিয়ে? মানুষ আনতে যাচ্ছ?
পানি দিয়ে আসতেছে, মানুষের এরকম ইয়ে করে পানিও দিয়ে দিতেছে মানুষকে।
এ ছোট ভাই তোমার বাড়ি কোথায়? এখানে? তাইলে বাগেরহাট। তুমি কিভাবে আসছো? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আবার দেখা হবে।
তাইলে
না এই বোট এটা কি ফ্রিজ দিয়ে বানাইছেন? ফ্রিজ দিয়ে?
হ্যাঁ ফ্রিজ দিয়ে আর যেগুলো ফেটাইছে সেগুলো না নিজেরা চলে, নিজেকে স্বার্থ নিজেরা চলে। তোরা সাধারণ
ও ওর ওর ফ্যামিলি কই? হ্যাঁ নাম কি? আসছো? বোট থেকে বোটে নিয়ে আইছে? কয়দিন ছিলেন আটকা?
না না আমরা তো এই যে দাগুনিয়ে চলে যেতেছি।
যাও।
হাসপাতালে লয়ে যাবে, তাও কেউ যায়নি।
মানে নৌকাগুলো তাহলে আসতেছে, যাচ্ছে কোথায়, আসে কোথায় যাচ্ছে?
যাচ্ছে মালামাল লয়ে যাচ্ছে, এগুলো নিয়ে উদ্ধার করা যাবে তো আগে মাল সামান আনে তাকে খাওয়ানোর জন্য সাথ দিয়ে যাচ্ছে।
কি? আচ্ছা মনে করেন মানুষ যদি না বাঁচে খাবে কে?
খাবে কিটা? যেগুলো না লয়ে যাচ্ছে সেগুলো না খাইবো, এগুলো নিয়ে যাচ্ছে, এগুলো না খাইতে খাইতে যাইবো, আবার খাইতে খাইতে আইবো। মগো ঘরে থার কায়দা নেই, এই ফোন তো পানি বেরিয়ে গেছে, এ রোডে এসে বসে রয়েছি।
এই যে এইখানে একটা তেল পাম্প, এই যে তেল পাম্প, কিন্তু এই তেল পাম্প তেল পুরো এখানে মানে এই পানিতে গন্ধ হয়ে গেছে তেলের। আর যারা নৌকা নিয়ে আসবেন তারা পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে আসবেন। নর্মালি এমনি কোথাও তেল নাই, কারণ সব জায়গায় তো পানি। এই যে এটা হচ্ছে ফেনী শহর, শহরে যদি এরকম পানি থাকে তাহলে তো এখানে কোথাও তেল পাবেন না, এই জন্য সবাই বেশি বেশি করে তেল নিয়ে আসবেন। সবাই ব্যস্ত মাছ মারার জন্য।
অনেক মাছ তো ওদিকে তো অনেক মাছ উঠে গেছে।
সবার একটাই অভিযোগ, যারা আসতেছে তারা প্রতি নৌকায় বিশ জন পনেরো জন আসতেছে, তাহলে তারা যদি এতজন থাকে তাহলে নৌকায় উদ্ধার করবে কিভাবে? সবার একটাই অভিযোগ ফেনীর মানুষের।
এই যে শহরটা দেখতেছেন এটা হচ্ছে ফেনী শহর। আর আমি খুব কাছ থেকে যেটা দেখেছি সেটাই বলি, সেটা হচ্ছে যারা আপনারা ত্রাণ নিয়ে আসতেছেন তারা কিন্তু মানে যেখানে যাওয়া দরকার সেখানে যাইতে পারতেছেন না। কেন? নৌকা নাই।
আরেকটা বিষয়, সবার একটাই অভিযোগ, এখানে যারা আসতেছে নৌকা বা বোট নিয়ে তারা নিজেরাই ঘুরতেছে, সবার মুখে তো শুনলেনই, আমি নিজে যেটা দেখলাম আসলে তারা ঘুরতেছে আর দেখতেছে এই, কিন্তু আসলে যেখানে যাওয়া দরকার আমি তাদেরও দোষ দিব না, কারণ তারা যাইতে পারতেছে না, যে পরিমাণে পানির স্রোত, মানে প্রত্যেকে তো জীবনের মায়া আছে, তারা তো জীবন সব কিছু দিয়ে তো আর মানুষকে উদ্ধার করতে পারবে না। তারপর সবাই চেষ্টা করতেছে আলহামদুলিল্লাহ।
অনেক প্রবাসী ভাই আমাকে ফোন দিয়ে কান্নাকাটি করছেন যে আমার মানে ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারছে না, আমি তো ফেনী শহরেই আছি। ভাই আমি আপনাদেরকে বলি, লাখ লাখ মানুষ আশ্রয় কেন্দ্রে আছে, হতে পারে আপনার ফ্যামিলিও এখানে আছে, আপনারা টেনশন করবেন না, অনেক মানুষ আশ্রয় কেন্দ্রে আছে, অনেক অগণিত, শুধু কারেন্ট নাই, নেট নাই, যে কারণে আপনারা যোগাযোগ করতে পারতেছেন না। আলহামদুলিল্লাহ আপনার ফ্যামিলি আশা করি ভালো আছে, আপনারা টেনশন করেন না, দোয়া করেন, দোয়া করা ছাড়া কিছু করার নেই, দোয়া করেন। অনেক মানুষ আশ্রয় কেন্দ্রে আছে। সব থেকে মেন বিষয় যেটা, সেটা হচ্ছে যে যেভাবে পারে সবাই কিন্তু চেষ্টা করতেছে, কেউ কিন্তু বসে নেই, মানে চেষ্টা করতেছে, হয়তো পারতেছে না, কোথাও না কোথাও বাধা সৃষ্টি হচ্ছে, কিন্তু সবাই কিন্তু চেষ্টা করতেছে। দেখেন কত মানুষ, মানে চেষ্টা তো করতেছে, এটাই বড় কথা, আমরা তো চেষ্টা করতেছি, ঠিক আছে। তো আপনারা টেনশন করবেন না, আপনারা শুধু দোয়া করেন, দোয়া করেন, ইনশাআল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। আর যারা প্রবাসে আছেন জানি তারা অনেক বেশি টেনশন করতেছেন, আমাকে অনেকে ফোন দিয়েছেন, দোয়া করেন, আশা করি আপনার ফ্যামিলি ভালো আছে।